হ্যালো গাইস, তো আজকে দেখো কোথায় এসেছি, বিকেলবেলা একটু ভিডিও করতে এসেছি পুকুর পাড়ে। তো খুবই ভালো লাগছে বিকেলবেলা একটু ঘুরতে এসে। তো ভাবলাম যে বাড়ির থেকে বেরোনো হয় না, একটু ঘুরেও আসি, প্লাস একটু ভিডিও করি। তো দেখতে পাচ্ছ, দেখো কি সুন্দর এই ফুলগুলোকে তোমরা কি ফুল বলো একটু কমেন্টে বলবে। তো দেখো ফুলগুলো খুব সুন্দর ফুটেছে আর অসাধারণ লাগছে দেখো ফুলগুলো, দেখেছ? দেখো। তো আমার মেয়েও দেখো একা একা ভিডিও করে কুল পাচ্ছে না, মানে ইয়ে ভিডিও করছে, ব্লগ ভিডিও করছে। যাই হোক, তো আমরা আমাদের বাড়ি থেকে একটু পিছনের দিকে এসেছি। তো দেখো এই বাড়িটা দেখো কি সুন্দর ফুল ফুটেছে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ এই বাড়িগুলো কিন্তু অনেকটা পুরনো। হ্যাঁ, তো তোমাদের আরেকটা বাড়িতে নিয়ে যাবো, রাজপ্রাসাদ। তোমরা জানো না এটা আমাদের পাড়ার রাজপ্রাসাদ। হ্যাঁ, তো রাজপ্রাসাদে অনেক কিছু বাস করে। এই যে দেখতে পাচ্ছ রাজপ্রাসাদটা।
এবারে বাড়িতে চলো মা, এখানে ভয় লাগে, এখানে ভূত থাকে।
এই দেখো আমার মেয়ে কি বলছে, বলে বলে ভূত থাকে, বলো ওটা রাজপ্রাসাদ। হ্যাঁ,
হুম, রাজা রাস্তায় এসে ঘুরে বেড়ায়।
তো এই দেখো বাড়িটা অবস্থা, অনেক পুরনো বাড়ি। তো এই বাড়িতে এখন লোকজন কেউ থাকে না, বুঝতে পারছো? মানে ফুলটা পড়ে গেল আমার। তো দেখো এই দেখো দেখো। তো আমি এখানেই ভিডিওটা এখানে ভিডিও করতে আসি মাঝে মাঝে। তো আর এখানে প্রচুর কিন্তু মানুষ না থাকলে কি হবে, মশা আছে। আচ্ছা মশাগুলো ভর্তি এখানে মশা, বাপরে বাবা কি মশা, একটু বসলে পরে একেবারে ছেঁকে ধরে মশাগুলো। তো এই দেখো গেট, তো আমরা এই গেট দিয়েই ঢুকেছিলাম তখন। তো যাই হোক আমরা ওই দিকে গিয়ে ভিডিওটা করা শুরু করলাম। তো তোমাদের কেমন লাগছে বলবে এই জায়গাটা, হ্যাঁ জায়গাটা কেমন লাগছে। আর এইদিকে দেখো আর একটা জিনিস তোমাদেরকে দেখাই। দেখো দেখো স্কুল, এটা হাই স্কুল আমাদের পাড়ার। এখানে দেখো আম বাগান, এই আম বাগানে কিন্তু প্রচুর আম হয়। দেখো আমের মুকুল হয়েছে। তো এখানে কিন্তু আম বাগানে প্রচুর আমও পড়ে, পাকলে পড়ে। তো কেউ এখানে সেরকম একটা কুড়াতে আসে না। আর একটা জিনিস দেখো, দেখো লাউ, লাউ হয়েছে। তোমরা যদি কেউ লাউ কিনতে চাও এখানে আসতে পারো। দেখো এই যে এখনো দুটো আছে, এই যে ছোট ছোট। হ্যাঁ, আমার মেয়েটা কোথায় গেল কে জানে। তো আমাকে তোমরা দেখতে পাচ্ছ কোথায়?
চলে গেল কেন?
আমি কি চলে গেছি না?
আমাকে রেখে চলে গেছে।
হ্যাঁ। আর এই যে আমি, আমাকে দেখা যাচ্ছে? আমাকে কেমন লাগছে গাইজ? আমাকে কেমন লাগছে?
তো যাই হোক, এখানে একটু ঘোরাও হলো, ভিডিও করা হলো, তো ভালোই লাগলো, কি বলবো আর, বুঝতে পারছো তো। ঠিক আছে, টাটা বাই, সি ইউ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা ইউটিউব দেখে ইউটিউব থেকে দেখছো তারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, যদি দেখে থাকো। আর যদি না থাকো দেখে তাহলে আর কিচ্ছু করতে হবে না। তো টাটা বাই, সি ইউ.